একটু দাঁড়িয়ে যা, তোমাদের একটা কথা বলে। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ, আর এই যে বাসাটা দেখতে পাচ্ছ, একটা ঘটনা ঘটেছে দুদিন আগে। এবার চলো কলোনির ভেতরে, ভেতরের ঠান্ডাটা আমরাও তো একটু অনুভব করবো, আসো। আহা, কি ঠান্ডা ভেতরটা লাগছে বন্ধুরা। আর এই যে হাঁপাচ্ছিল, যে তোমাদেরকে বললাম যে পাখিগুলো হাঁপাচ্ছিল, সেই হাঁপানিটা এখন ওদের মধ্যে নেই। পুরো ঠান্ডা ভেতরটা হয়ে গেছে, এখন পুরো স্বস্তিতে আছে ওরা, গরমের থেকে পুরো স্বস্তি। এই দেখো বন্ধুরা, পুরো ভিজে চুপচুপে করে দিয়েছে একদম। হ্যালো ভিউয়ার্স, গুড ইভিনিং সবাইকে। সবাইকে আমাদের চ্যানেলের বিশাল লাইফ ওয়েবের Lovebird colony তে সবাইকে আজকে welcome. বিকালবেলায় কি কিভাবে পাখিদের কেয়ার করছি আমরা দেখো গরমকালটা। এর আগের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো আমরা আগের ভিডিও কি করলাম পাখিদের জন্য। আর আজকে আমরা কি করেছি দেখো, এখানে পর্দা দিয়েছি একটা, এই পর্দাটার মধ্যে আমরা জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা, তো এটা শুকিয়ে গেছে এখন। ভেতরটা যার জন্য প্রচুর ঠান্ডাও রয়েছে। ভেতরটা আসো, তোমাদেরকে একবার দেখাই, আসো ভেতরে আসো। এখানেই দেখো ভেতরটা কিরকম লাগছে। ভেতরে পুরো অন্ধকার অন্ধকার আছে, একটু আলোগুলো ঢুকছে না, গরম হাওয়াটা যেটা সেটাকে এই পর্দাটা প্রোটেক্ট করেছে। ভেতরটা যে অন্ধকার দেখলে, এই যে পর্দাটা বাইরের আলোটাকে গার্ড করেছে, আর বাইরের যে গরম হাওয়াটা সেটাকেও গার্ড করে রেখেছে। তো এইটা শুকিয়ে গেছে এখন। দিনের বেলা যখন আমরা এসেছিলাম, তখন বাইরেটা ছাদে জল দিচ্ছিলাম আমরা, তখন পুরোটা মানে ঠান্ডা হয়ে গেছিলো, আর এইটা পুরো ভিজে গেছিলো, তো গরম হাওয়াটা মানে আটকে দিয়ে ভেতরে পুরো ঠান্ডা হাওয়া ঢুকছিল, হেভি লাগছিল ভেতরটা পুরো। যখন ঢুকেছিলাম সকালে পাখিদের খেতে দিতে, আলাদাই একটা ফিলিংস হচ্ছিল। আগের গরম আর এখনের সেই চেঞ্জেসটা অনেকটাই আলাদা। এখন যাবো আমরা ছাদের Lovebird কলোনির যে চালটা তো আমরা আগের দিন রেডি করলাম চট ফট এসব দিয়ে, তো সেই জায়গাটা আমরা ভিজিয়ে দেবো আবার। ভিজিয়ে দিয়ে ভেতরটা আবার ঠান্ডা করার জন্য দুবেলা জল দিই, জানো তোমরা। আমরা সকালবেলা জল দিচ্ছি আর বিকালবেলা এরকম তিনটে সাড়ে তিনটের সময় জল দিই, তাতে ভেতরটা ঠান্ডা থাকে। তো এখন সকালবেলা জল দিয়ে গেছিলাম সকালবেলা এসে। চলো এখন বন্ধুরা ভেতরটাকে ঠান্ডা করার জন্য জলটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, চলো। তো বন্ধুরা এখন আমরা জল দেবো, এখানে বালতি নিয়ে নিয়েছি, বালতির মধ্যে জল রয়েছে, জল ভরবো আর এই ছাদের ওপরে দেবো। পুরো বস্তাগুলো এখন ভিজিয়ে দেবো অল্প অল্প করে। দেখো পাখিরা প্রচুর স্বস্তি পাচ্ছে এখন গরমের আজ থেকে। নাহলে দু এক দু তিন দিন আগে যখন এটা বস্তাটা আমরা দিইনি, তার আগে যখন এসে দেখতে আসতাম না পাখিগুলোকে, হাঁপাতো, মুখ হাঁ করে হাঁপাতো পাখিগুলো। আজকে এগুলো রেডি, আজকে এগুলো রেডি ফেডি করে দেওয়ার পরে দিনের বেলা যখন এসেছি দেখতে, পাখিগুলো একদম পারফেক্ট উড়ছে, খেলছে, দেখেও শান্তি হচ্ছিল আমার। বন্ধুরা জলটা দিয়েছি অর্ধেক, তারপরে এইটা দিয়ে দেবো। এটা শুকিয়ে গেছিল তোমাদের বললাম, এটা ভালো করে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে এখন এটা দিয়ে দিলাম। পুরো জলের পুরো ঠান্ডা ভাবটা এখন ভেতরে ঢুকবে, আহ পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাবে ভেতরটা। বুঝতেই পারছো কিরকম ঠান্ডা ফিল হবে পাখিদের। পুরো ভিজিয়ে দিয়েছি একদম।
চলো আবার জল দেওয়া শুরু করে দিই, যেমন দিচ্ছিলাম। এখান থেকে জল ভরে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল জল। গাইস দেখো এখন তিনটে বাজে, রোদ্দুরটা কিরকম দেখো, প্রচুর রোদ্দুর এখনো। তো এখানে ঠান্ডা জল একদম, এই জল এখন ফ্রেশ জল এখন উপরে দেবো, পুরো ঠান্ডা করে দেবো ভেতরটাও। তারপরে পাখিদের খাবার দেবো। দেখতে থাকো, পাখিদের ছাড়বো, পায়রাদের উড়বে রোদ্দুরটা কাটলে। দেখতে থাকো, এখান থেকে জল নিয়ে নিয়ে ছাদে দিচ্ছি এখন। কমপ্লিট গাইজ, আমাদের জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে আবার দেখাই উপরটা কিরমভাবে ভিজিয়েছি আমরা। এই দেখো বন্ধুরা, পুরো ভিজে চুপচুপে করে দিয়েছে একদম। দেখতে পাচ্ছ কত সুন্দর ঠান্ডা হয়েছে ভেতরটা, তার মানে। আর সামনে যে এখানে পর্দাটা রয়েছে এটা তো আলাদাই ঠান্ডা দিচ্ছে ভেতরে। আর রোদ্দুর দেখো এখনো গাইজ, রোদ্দুর দেখো পুরো একদম তেতে রয়েছে। জল দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার চলো কলোনির ভেতরে, ভেতরে ঢুকে ভেতরের ঠান্ডাটা আমরা তো একটু অনুভব করবো, আসো। তো কলোনির ভেতরে ঢোকার আগে একটু দাঁড়িয়ে যাই, তোমাদের একটা কথা বলে নিই। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছ আর এই যে বাসাটা দেখতে পাচ্ছ, এটার ব্যাপারে একটা ঘটনা ঘটেছে। তো সেই ঘটনাটা আমি তোমাদেরকে ভিডিও শেষে বলবো, তোমাদেরকে সব কিছু জানাই যখন এটাও জানাবো, ভিডিও শেষে জানাবো তোমাদেরকে এটা, ঠিক আছে? তো তোমরা অপেক্ষা করো আর ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। চলো এখন ভেতরে চলো, ভেতরে পাখিরা কি করছে আর পাখিদের মানে পাখিরা কিরম আনন্দ পাচ্ছে, কিরম উড়াউড়ি করছে, চলো তোমাদেরকে দেখাই। আসো আসো আসো। আহা কি ঠান্ডা ভেতরটা লাগছে বন্ধুরা, আসো আসো। কুলকুল হয়ে গেছে পুরো একদম, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে কিরকম ঠান্ডা হয়েছে ভেতরটা। পুরো বাইরেটা দেখো, বাইরে যে চাদরটা দেওয়া রয়েছে, এই চাদরটা ঠান্ডাটা, বাইরে গরম হাওয়া দিচ্ছে, তখন ভেতরে হাওয়াটা ঢুকছে, পুরো চাদর থেকে হাওয়াটা ঠেলে ঠান্ডা হাওয়া ঢুকছে। এই যে এখানে যে পাখিগুলো বসে থাকে, এখানে দেখো, এখানটা করে একটা জায়গা আছে, ফাঁকা জায়গা, দেখাচ্ছি তোমাদেরকে। এখানটা দেখো, এই যে এই জায়গাটা করে আমি এই জায়গাটা করে আমি জল দিয়ে গেছিলাম সকালে দু তিন বালতির মতো। বালতির জল মানে জল তো না, জল দিই না, সব জল পুরো টেনে গেছে। এখন পাখিদেরকে খাবার টাবার দেবো, তো দেখো পাখিদের কি খাবারটা দিয়ে নিই, তারপর আবার পায়রা পায়রা ছাড়বো। রোদ্দুরটা একটু কমে যাক, তখন আবার পায়রা ছাড়বো। এখন সবাইকে খাবার দিয়ে নিই বিকেলের খাবারটা। গাছ দেখো এখানে খাবার দিয়ে গেছিলাম যেটা সকালবেলা, এতটা খাবার বেঁচে গেছে, এতটা খাবার খায়নি ওরা। আমাদের কলোনি খাবার নষ্ট হয় না গাইজ, আমাদের কলোনিতে যে খাবারটা পাখিরা খেয়ে নেয়, তারপরে যে খাবারটা পড়ে থাকে সেটা আমাদের পায়রা খেয়ে নেয়, মুরগি খেয়ে নেয়। মুরগি পায়রা এরা ছোলা খেতে খুব পছন্দ করে, তো এইগুলো ওদেরকে দিয়ে দিই আমি। দেখো ওদেরকে দিচ্ছি এখন। এই দেখো ফার্স্টে আমি পায়রাগুলোকে দেবো।
আর গাইস দেখো আমাদের এই পায়রা বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে, দেখো দেখতে পাচ্ছ কতটা বড় বড় হয়ে গেছে। এখন মা পায়রাগুলোকে দিয়ে দেবো আগে, দিয়ে দিলাম, ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দেখো মুরগিগুলো গেছে, এই দেখো মুরগিগুলোকে পায়রাগুলোকে এরকম কামড়াচ্ছে। আয় আয় তোদেরকে দিয়ে এদিকে আয়, এদিকে আয়। এই দেখো মুরগিগুলো দিলাম, মুরগিগুলো কিছু খাচ্ছে। এখানে অল্প একটু আছে, এখানে এই যে পায়রাগুলোকে দিয়ে দিই, বাচ্চা পায়রাগুলোকে দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবারে আমরা ককটেলকে দেবো আর Lovebird এর জন্য অল্প একটু খাবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা পাখিগুলো কি সুন্দরভাবে বসে আছে এখানে দেখো। আর এই যে হাঁপাচ্ছিল, যে তোমাদেরকে বললাম যে পাখিগুলো হাঁপাচ্ছিল, সেই হাঁপানিটা এখন ওদের মধ্যে নেই, পুরো ঠান্ডা ভেতরটা হয়ে গেছে, এখন পুরো স্বস্তিতে আছে ওরা, গরমের থেকে পুরো স্বস্তি। দেখো এবার এদেরকে আমি খাবারটা দিয়ে নিই Lovebird pakhi আর আমাদের ককটেল পাখিদের জন্য। হ্যাঁ Lovebird পাখির জন্য দিয়ে দিলাম খাবার, এখানে এখানে রেখে দেবো। জলটা দেখি, হ্যাঁ জলটা আমি এখানে ইলেকট্রলের জল দিয়েছি, প্রতিদিন আমি ইলেকট্রলের জল দিই বন্ধুরা, যাতে ওদের শরীরটা, জলটা খেলে শরীরটা যাতে ঠান্ডা থাকে। তো প্রতিদিনই এটা দেবে, তোমরাও দেবে, গরমকালে প্রতিদিন ইউজ করবে ইলেকট্রলের জলটা। অল্প একটু খাবার ককটেলকে দিয়ে দেবো। আমি ককটেলকেও ইলেকট্রলের জল দিয়েছিলাম। যা ওখানে তোরা যা, যা এদিকে, তোদেরকে দিয়েছি খাবার, এদিকে ঢোক। বন্ধুরা খাবারটা দিয়ে ওদেরকে আটকে দিলাম, এখন ছাড়বো না তোদেরকে, ছাড়বো রোদ্দুরটা একটু পড়বে, রোদ্দুরটা একটু কম হবে তখন ছাড়বো, নাহলে এখন ছাড়লে না বাইরে বেরিয়ে এসে Lovebird পাখির খাবার সব খেয়ে নেবে। ওদেরকে খাবার দিয়ে দিয়েছি ভেতরে, সেই খাবারগুলো খাক। আর Lovebird পাখিকে খাবার দিয়ে দিলাম, ওরা সেই Lovebird pakhi Lovebird পাখির খাবারটা খাক। সবাইকে মোটামুটি খাবার দেওয়া হয়ে গেল বন্ধুরা আমাদের। বিকেলবেলাটা আর একটুখানি রোদ্দুরটা কাটুক, রোদ্দুরটা একটু পড়ুক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা কিছুক্ষণ পরে আবার ছাদে উঠলাম, বললাম না রোদ্দুরটা রয়েছে ছাদের মধ্যে, তো পায়রাগুলোকে তখন বের করতে পারবো না, এখন রোদ্দুরটা কমে গেছে। এবার তখন ছাদে এসেছি, এবার ছাদে এসে দেখছি কি দেখো আমরা যে ভিজিয়ে দিয়ে গেলাম পর্দাটা পুরো শুকিয়ে গেছে, মানে কীরকম গরম পড়েছে আর কীরকম কাজ হয়েছে, তার মানে এই দেওয়াতে এটা পুরো গরম তাপটাকে বার ভেতর দিকে ঠান্ডায় পরিণত করেছে, পুরো জলটা শুকিয়ে গেছে। এবার আমরা ভেতরে ঢুকবো, বা কলোনির ভেতরে ঢুকে পায়রাগুলোকে বার করবো, একটু উড়াবো, দেখো তোমাদের সামনেই করবো, আসো। আর তোমাদেরকে যেটা বললাম এই যে খাঁচার ব্যাপারটা আর ওই যে বাসার ব্যাপারটা, ওটা নিয়ে পরে আলোচনা করছি, আগে পায়রা ফায়রাগুলো উড়াই, ভিডিও শেষে আমি সব কিছু নিয়ে আলোচনা করবো ওটা। তো আসো ভেতরে আসো।
দেখো বন্ধুরা, পায়রাগুলো ওখান থেকে বেরিয়ে গেছে, যেখানে আটকানো থাকে ওরা, ওরা ওখান থেকে বেরিয়ে গিয়েছে। বেরিয়ে এখন মানে রেডি হয়েছে বাইরে বেরোবে বলে। যে চলো এক এক করে সব দেখাই তোমাদেরকে। ভিউয়ার্স দেখো, এই যে বাচ্চা পায়রাগুলো, এগুলো এখন উড়াবো আকাশে। উড়িয়ে দিয়েছি গাইস। এরকম টাইমে ওদেরকে উড়াই, কারণ ওরা এরকম টাইমে উড়লে রোদ্দুরটা ওদের গায়ে লাগে না অতটা, আর খুব ভালো করে গরম তো, গরমকালের মধ্যে বেশি উড়ালে এরা হাঁপিয়ে যায়, তাই জন্য এমন টাইমে উড়াই যেখানে রোদ্দুরটা কম থাকে। এই দেখো এখন উড়াচ্ছি, দেখো কিরকম সুন্দরভাবে আকাশে উড়ছে, দেখো কি সুন্দরভাবে বাচ্চা পায়রাগুলোকে। এরপরে বাবা মাগুলোকে বার করবো, বার করে এখানে বাইরে খাবার দাবার দেবো। এরা একটুখানি উড়ে নিক, তারপরে এরাও আসবে খেতে বাবা মার সাথেই। এদের বাবা মাকে যখন খেতে দেবো বাইরে, তখন বাচ্চা পায়রাগুলো নেমে পড়বে, নেমে পড়ে খাবার ফাবার খাবে। তো একটুখানি ওয়েট করে যায়, বাচ্চা পায়রাগুলো একটুখানি উড়ে নিক, ওদের শরীরটা তাহলে ভালো থাকবে। আটকানো থাকে তো সারাদিন। তো এখন দেখো আকাশে উড়ছে, একটুখানি উড়ে নিক আকাশে, তারপরে বাবা মাগুলোকে বার করবো, তারপরে সবাইকে একসাথে বাইরেই খেতে দেবো। এখন বার করছি না বাবা মাগুলোকে, কারণ কি বাবা মাগুলোকে দেখলেই না ওরা নেমে পড়বে, তার জন্যই বাবা মাগুলোকে পরে বার করবো, একটুখানি পরে, আগে একটুখানি উড়ে নিক ওরা। দেখো কতটা উপরে উড়েছে, এখন মোটামুটি উড়বে বন্ধুরা, একটুখানি উড়ে নিক।
A few moments later.
So guys আমাদের পায়রাগুলো নেমে পড়েছে, এখন এদিকে আসো, এদিকে আসো, এদিকে ওই বসে পড়লো ওখানে রে, এ বাবা তোমাদের দেখাতে পারলাম না গাইস, ওখানটা করে বসে পড়লো, ওই যে দেখো বসে আছে। তো গাইস এখন পাখিগুলো উড়ে বসে পড়লো, অনেকক্ষণ উড়েছে। এবার আমরা আমাদের পায়রাগুলোকে বার করবো, যে বাবা মা পায়রাগুলো আছে ওদেরকে বার করি, আসো। এই যে গাইস ধরে নিয়েছি, এই যে এটা মেয়ে পায়রাটা, এটা হচ্ছে ছেলে পায়রাটা। এই মা পায়রাটাকে আগে উড়িয়ে দিই, ও বেশি উড়বে না, হালকা ওড়ে। মেয়ে মা পায়রাটা মাঝে মধ্যে ওড়ে, মাঝে মধ্যে ওড়ে না। দেখো এখানে থেকে এখানে ছাদে নেমে পড়বে, নেমে পড়লো দেখো। এবারে এই বাবা পায়রাটাকে উড়াই, ও ছাদেই। বললাম না এরা দুজন বেশি উড়তে পারে না, এদেরকে দেখলে না ওই বাচ্চা পায়রাগুলো উড়তো না, তাই অনেকক্ষণ উড়েছে, বাচ্চা পায়রাগুলো ওড়ানো কমপ্লিট হয়ে গেছে, তারপরে মেয়েগুলো মা পায়রাটা বাবা পায়রাটা বার করেছি। এবার এদেরকে আমরা খাবার ফাবার দেবো। এই দেখো নেমে পড়লো, এদেরকে খাবারটা দিয়ে দিই, দাঁড়াও। আয় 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 আয়। গাছ এখানে খাবার দিয়ে দিলাম, দেখো ওখানে খাচ্ছে। দেখো গাছ সবাই নেমে পড়লো পায়রাগুলো। বাবা মাগুলোকে দেখলে সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে ওরা, ওই জন্য আমি বাবা মাগুলোকে পরে ছাড়লাম। এখন এই বালতির মধ্যে জল দিয়ে দেবো, জলটা খাবে। জল ভরা কমপ্লিট। এই যে দিয়ে দিয়েছি জল, এখন ওরা খাওয়া দাওয়া খাক। আমরা এখানে ওদেরকে মিক্সির দিয়েছি, মিক্সির যা আমরা মিশাই সেগুলো তোমরা জানোই, সেই মিক্সির ওদেরকে খেতে দিয়েছি। এখন মিক্সিটা খেয়ে নি করা। বাচ্চা পায়রাগুলো উড়ে এসছে দেখো, জল তেষ্টা পেয়েছে তাই জল খাবে। দেখো জলটা দেখিয়ে দিলাম ওদেরকে, দেখো জল খাচ্ছে, অনেকক্ষণ উড়েছে আকাশে আজকে। দেখো কি সুন্দর জল খাচ্ছে দেখো।
এই দেখো আমি এখানে একটা ইট নিয়ে এসেছি, এটাকে ভালো করে গুঁড়ো করব, এটা ওদেরকে দেবো। এই গুঁড়োগুলো ওরা কি সুন্দরভাবে খাবে দেখবে। এটা খেলে ওদের পেট খাবার হজম হয়। দেখো মোটামুটি এটা গুঁড়ো হয়ে গেল, এবার এটা দিয়ে দেবো ওদেরকে। দেখো গাইস, দেখো এখানে দেখো মা পায়রাটা বাবা পায়রাটা কি সুন্দরভাবে খাবারটা খায়। এরা খাবারটা এরা খায় কেন? কারণ কি খাবারটা তাড়াতাড়ি হজম হবে। এই যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলোকে গিয়ে খাবারটা খাওয়াতে পারবে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এরা কি সুন্দরভাবে খায় দেখো, এটা দেখো খাচ্ছে। আর বন্ধুরা তোমাদের যে বলছিলাম যে ভিডিও শেষে আমি একটা কথা বলবো এই খাঁচার ব্যাপারটা আর এই বাসার ব্যাপারটা নিয়ে। জানতে হলে তোমাদের আগে কলোনির ভেতরে ঢুকতে হবে। চলো কলোনির ভেতরে যাই, কোন জায়গাটা এটা ছিল তোমাকে দেখাই, আসো। এখানে এখন ফাঁকা, এখানে যে খাঁচাটা ছিল তোমরা জানো, এখানে পাখিগুলো ছিল, ডিম পেড়েছিল, বাচ্চা ফুটেছিল, এই জায়গাটা করে ছিল এগুলো। বন্ধুরা এই খাঁচাটার মধ্যে ওরা ছিল, ওই কোনটা যে জায়গাটা ছিল দেখালাম তোমাদের, ওখানে ওরা দুজন এই পাখিগুলো ছিল। আর এই খাঁচাটার ভেতরে ছিল, এর মধ্যে ডিম পেড়েছিল, চারটে ডিম পেড়েছিল, তার মধ্যে থেকে তিনখানা ডিম ফুটেছিল, বাচ্চা হয়েছিল, সেটা আমি দেখেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছিলাম। তো গাইজ দুদিন আগে আমাদের কলোনিতে একটা দুর্ঘটনা ঘটলো। গরমের কারণে এত পিঁপড়া হচ্ছে আমাদের কলোনিতে, এত পিঁপড়া হয়েছে, মানে পিঁপড়া এই বাচ্চাগুলোকে কামড়ে কামড়ে খেয়েছে। তিনখানা বাচ্চা ছিল, তিনখানা বাচ্চাকে খেয়ে নিয়েছে। যে বাবা পাখিটা ছিল ওদের, সেই পাখিটার একটা চোখের মধ্যে কামড়েছিল, যে চোখটা এখন ঠিক হয়ে গেছে, বাইরে বার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। বাচ্চাগুলোকে মানে যেদিনকে আমরা দেখে গেলাম, ধরো আজকে হয়েছে ঘটনাটা, কালকে আমরা বিকালবেলা রাত্রিবেলা দেখে গেছি, খাবার দাবার দিয়ে সব বেরিয়ে ঠিক করে গেলাম। সকালবেলা যখন খাবার দিতে এসেছি তখন এসে দেখছি এইরকম দুর্ঘটনা ঘটেছে। মানে একটা বেলা, মানে রাত্রিবেলার মধ্যে এই ঘটনাটা ঘটে গেছে। মানে কি বলবো তোমাদের, বলে বোঝাতে পারবো না কতটা কষ্ট হচ্ছে আমাদের। এই সুন্দর সুন্দর পাখিগুলোকে পিঁপড়াগুলো পুরো খুঁটে খুঁটে খেয়েছে, সব খুবলে খুবলে খেয়েছে, তিনখানা বাচ্চাকে খেয়ে রক্ত বার করে দিয়েছে, আর সব কটা তিনখানা বাচ্চাই মরে গেছে। আর বাইরে দেখছি হঠাৎ করে মানে খাঁচার ভেতরে পাখিগুলো ঘোরাঘুরি করছে, বা বাসার ভেতরে ঢুকছে না, দেখছি যে পিঁপড়ায় ভর্তি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সব খাঁচা ফাঁচা সব বার করলাম, পিঁপড়াগুলোকে সব মারলাম। মানে কি দুর্ঘটনা ঘটেছিল আমাদের কলোনিতে এই দুদিন তিন দিন ধরে। এই সব ছিল আজ এই কদিনের ঘটনা আমাদের কলোনিতে, তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা, মানে ওই ওই সময়ের মধ্যে দেখানোর মতো সুযোগ আমাদের কাছে ছিল না, মানে তাড়াতাড়ি করে ওরমভাবে ভিডিওটা আমরা করতে পারিনি। তো যাই হোক, একটা দুঃখজনক দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। আর ভিডিওটা আছে বন্ধুরা এখানে শেষ করে দেবো আমাদের কলোনির ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এরকমভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের কলোনির পাখিদের আমরা কী কীভাবে যত্ন করছি সেসব সব কিছু জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর সবার মধ্যে শেয়ার করে দাও। টাটা, বাই বাই বন্ধুরা। এখন পায়রাদের ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওরা খাবার দাবার খেয়ে নিয়েছে। খাবার দাবার খেয়ে এখন দেখো সব লাইন দিয়ে ঘরে ঢুকছে। ওইদিকে বাবা পায়রাটা ঢুকে গেছে। আসো দেখো দেখো দেখে যাও।
ওই দেখো কোথায় বসে আছে, জানলা দরজার মধ্যে উঠে বসে আছে, ওই আবার নেমে পড়েছে দেখো। এখন সবাইকে এদেরকে ঢুকিয়ে দিই, বাচ্চাগুলোকে এরা খাওয়াবে যেহেতু। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে কালকে আবার একটা নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.